ওরে ভাই ব্যালেন্স, 24 সালের লেটেস্ট মডেলের যে এত সুন্দর ব্যালেন্স দিবে কোম্পানি, অবিশ্বাস্য ভাই, ঠিক আছে? এই দেখেন ড্রোনটা দেখেন ভাই, কি চমৎকার একটা ড্রোন, ঠিক আছে? কোয়ালিটিটা দেখেন ভাই, এক দেখায় মনে করেন পছন্দ হবে, বিস্ট ক্যাটাগরির একটা ড্রোন। আর সব থেকে মেজর বিষয় যেটা, সেন্সর ভাই, মারাত্মক সেন্সর কাজ করবে, এটা ফুললি বডি সেন্সর, ঠিক আছে? এই যে আমি সেন্সরটা অন করে দিলাম, এবার দেখেন আমি হাত দিয়ে রাখছি, এটা কিন্তু আর ড্রোন মুভ করবে না সহজে, ঠিক আছে? একদম বাড়িটারি কিচ্ছু খাবে না, অটোমেটিক আপনার এই যে দাঁড়ায় যাবে। আর এবার আপনি যতই যে দেন, যতই ফোর্স করেন, এই দেখেন ও কিন্তু ওর জায়গা থেকে নড়বে না, ঠিক আছে? এই দেখেন ও কিন্তু অটোমেটিক আপনার এই যে আমি দিয়ে রাখছি তাও কিন্তু যাচ্ছে না, ঠিক আছে? এটাই হলো আপনার 24 সালের লেটেস্ট মডেলের সুবিধাটা, ঠিক আছে? এবার আমি সেন্সর অফ করে দিচ্ছি, আবার মুভ করবে, একদম জায়গা লক হয়ে যাবে, ঠিক আছে? একদম জায়গায় লক হয়ে যাবে, ওই যে অটোমেটিক চলে আসবে, ঠিক আছে? এই যে দেখছেন, এই যে দেখেন আমি দেখাই আপনাদের, যদি আমি দেই, এই যে আমার হাত, ও কিন্তু যে আমি দিয়ে রাখছি মুভ করতে, এই যে দেখেন আমি তো দিয়ে রাখছি জয়স্টিক, মুভ করতেছে না ও। আবার যখন সরাই দিব হাত, এই যে এখন যাবে, ঠিক আছে? তো 24 সালের লেটেস্ট মডেলের কিন্তু একদম মনে করেন যে আনকমন একটা ড্রোন আমরা নিয়ে আসছি H27। যারা নিতে চাচ্ছেন আগ্রহী, এই ড্রোনটা কিন্তু খুব কম বাজেটে আমাদের থেকে পারচেজ করতে পারবেন এবং একদম পানির দামে দিয়ে দিব যাতে সবাই পারচেজ করতে পারে। এই যে ক্যামেরা কিন্তু ফুললি রিমোটেড, HD dual camera পাবেন, সামনে একটা ক্যামেরা পাবেন, নিচে একটা ক্যামেরা পাবেন এবং ব্যাটারিটা দুইটা পাবেন, ঠিক আছে? একটা হলো আপনার 12 ভোল্টের 3.7 ভোল্টের 1800 এমএএইচ, যে লেখাই আছে 3.7 ভোল্ট 1800 এমএএইচ এর লিথিয়াম আয়ন ব্যাটারি, এবং এটার সাথে কিন্তু এক্সট্রা একটা আপনার ক্যারিং ব্যাগ থাকবে, চমৎকার একটা ক্যারিং ব্যাগ থাকবে। আর মডেল নামটা আমি আপনাদেরকে বলে দিই, H27, H27। এখানে কি কি ফাংশন আছে এখানে লেখা আছে সবকিছু। HD camera পাবেন, লং ব্যাটারি লাইফ পাবেন, ব্রাশলেস মোটর পাবেন, ইলেকট্রিক কন্ট্রোল পাবেন, ফোর সাইডেড অ্যাভয়েডেন্স মানে চারিদিকে সেন্সর, আর অপটিক্যাল ফিক্সড পয়েন্ট, ঠিক আছে? এই যে চারিদিকে সেন্সর, এই যে ডানে বামে সামনে পিছনে লেজার সেন্সর থাকবে ফুললি। এবং একটা ব্যাটারিতে আপনার 20 মিনিট করে দুই ব্যাটারি 40 মিনিট ফ্লাইং টাইম পাবেন এবং এটা উপরে উঠবে 20 থেকে 25 তলা চতুর্থ দিকে যাবে, হাফ কিলোরও বেশি। তো যারা কম বাজেটে সেরা একটা ড্রোন চাচ্ছেন, ভালো কোয়ালিটির ভিডিও চাচ্ছেন, এটা নিতে পারেন H27, 24 সালের লেটেস্ট মডেল। প্রাইজিং দিচ্ছি একদম পানির দাম, রেগুলার প্রাইস ছিল এটা আমাদের আপনার নর্মালি 11,000 12,000 করে বিক্রি করতাম, আজকের জন্য মাত্র 8,500 টাকা। অর্ডার করতে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন, ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকা বাইরে 64 জেলায় কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।